ছশো পঞ্চাশ টাকা আজকে পুরো লুট সেল থাকবে, মাত্র আর মাত্র ছশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ। কত লাগবে? ছশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ, একদম সিঙ্গেল পিসও নিতে পারবে মাত্র ছশো পঞ্চাশ টাকায়।
সিঙ্গেল পিসও কিনতে পারবেন,
এছাড়াও আমাদের বিয়ের কেনাকাটা করলে থাকছে এত এত গিফট। বিয়ের মরশুমে বেনারসি কিনুন একদম জলের দামে মাত্র ছশো পঞ্চাশ টাকায়। এখানে কিন্তু প্রচুর প্রচুর বেনারসি তো রয়েছে, সাথে কিন্তু টোয়েন্টি টু ক্যারেট গোল্ড পলিশের মধ্যেও কিন্তু আমরা বেনারসি তৈরি করেছি। শুধুমাত্র আপকামিং যারা ব্রাইড রয়েছে তাদের কথা মাথায় রেখে মিনিমাম পঞ্চাশ রকমের ওপরে কিন্তু আমাদের এখানে ভ্যারাইটি রয়েছে। এমন কিছু বেনারসি সেটা তুমি পরবে তো তুমিই পরবে, আর বাকি সবাই দেখবে। এরকম কিছু এক্সক্লুসিভ বেনারসির আইটেম কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল যাচ্ছে। স্টার্টিং প্রাইস আছে মাত্র ছশো পঞ্চাশ টাকা থেকে। ডুয়েল টোন থেকে শুরু করে বলো Kashmiri work, twenty two carat gold পলিশের বলো, কাশ্মীরি ওয়ার্কের মধ্যে বলো, ইউনিক ভ্যারাইটির মধ্যে বলো, সব ধরনের ভ্যারাইটি কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল। দিদি ভাইদের একটাই ডিমান্ড, কম প্রাইসে বেনারসি দাও, ছশো পঞ্চাশ টাকা রাখবে তো বেনারসি নিয়ে নাও। ছশো পঞ্চাশ টাকা আজকে পুরো লুট সেল থাকবে, মাত্র আর মাত্র ছশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ নিয়ে নাও। এই যে কত সুন্দর কন্ট্রাস্টের মধ্যে আমাদের এখানে বেনারসি রেডি করেছি মাত্র আর মাত্র ছশো পঞ্চাশ টাকায়। কেউ দিতে পারবে না, এত ভালো কোয়ালিটির একটা কালেকশন আমরা দিচ্ছি মাত্র ছশো পঞ্চাশ টাকায়। দেখে নাও, প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি আমাদের এখানে অ্যাভেলেবেল যাচ্ছে মাত্র ছশো পঞ্চাশ টাকা। এই যে কত লাগবে? ছশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ, একদম সিঙ্গেল পিসও নিতে পারবে মাত্র ছশো পঞ্চাশ টাকায়।
সিঙ্গেল পিসও কিনতে পারবেন,
এই যে জাস্ট কালেকশন দেখো, এই যে এত সুন্দর শাড়ি, এই যে কতটা সুন্দর ছোট ছেলেদের একটা পকেটে চলে আসবে, মেয়েদের একটা পার্স ব্যাগে চলে আসবে বেনারসি শাড়ি মাত্র ছশো পঞ্চাশ টাকা। মা লক্ষ্মী ছাড়া কেউ এই প্রাইসে দিতে পারবেই না। মিনিমাম কুড়িটা কি তিরিশটা মতো লাইন কিন্তু আমরা রেডি করে রেখেছি। এবার আমি কিছু কিছু কালেকশন দেখাবো, এছাড়াও প্রচুর কিন্তু রয়েছে, ভিডিও কল করেও তোমরা দেখতে পারবে। ফার্স্ট কালেকশন দেখিয়ে দিচ্ছি, একটু ক্লোজে চলে আসো। এত সুন্দর ইউনিক একটা, আমরা যখন কান বালা পরি বা কান পাশা পরি এরকম টাইপের সুন্দর ডিজাইন থাকে। কালেকশন গুলো দেখে নাও, হালকা ডুয়েল টোন থাকছে। প্রাইস আমরা বলছি না, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো, প্রাইস বলে দেওয়া হবে। এত সুন্দর একটা ডিজাইনের মধ্যে থাকছে, পার কিন্তু একদম ইউনিক। এই কালেকশনটা দেখো, মিনাকারি প্যাটার্নের কালেকশন তো খুব ভালো ডিমান্ড রয়েছে। ফুল বডি ছোট বুটির কাজ যাচ্ছে একদম গ্রিন কালারের, আর আঁচলটা কিন্তু এত সুন্দর ইউনিক একটা কিন্তু আঁচল আমরা পাচ্ছি। Oh my god, just look at the আঁচল, এত সুন্দর বড় একটা আঁচল থাকবে, ঠিক আছে। নেক্সট একটা কাশ্মীরি ওয়ার্কের কালেকশন দেখাচ্ছি, যেটার মধ্যে মাল্টি কালারের সুতো কিন্তু তোমরা দেখতে পারবে। একটা দেখিয়ে দাও, এত সুন্দর গর্জিয়াস, আর কাজটা কিন্তু একদম ইউনিক একটা পান পাতার কাজ যাচ্ছে। এই থাকছে হলো আঁচলটা, দেখো এত সুন্দর আমকলকা মোটিভের কাশ্মীরি ওয়ার্কের একটা কাজ থাকছে এটা। চলো নেক্সট আরেকটা কালেকশন যাচ্ছে, এটা যাচ্ছে ওপেন বর্ডারের মধ্যে। জাস্ট দেখে নাও কালেকশনটা কতটা সুন্দর। যারা একটুখানি লাইট ওয়েটের কালেকশন চাইছে তাদের জন্য এগুলো নিতে পারবে। চলো নেক্সট আরেকটা সেম কালেকশন, এটা যাচ্ছে ডুয়াল টোনের মধ্যে একটা কালেকশন যাচ্ছে, একদম ইউনিক একটা ভ্যারাইটি, একদম রানি এন্ড রেড এর কালেকশনের মধ্যে যাচ্ছে, খুব সুন্দর ইউনিক একটা কালেকশন।
রানির মধ্যে রয়েছে।
প্রত্যেকটার কিন্তু আঁচল দারুণ সুন্দর। আচ্ছা নেক্সট এটা একটা যাচ্ছে, এই কন্ট্রাস্টটা তো অনেকেই চায়, এটা তো খুব কমন একটা কন্ট্রাস্ট, আলাদা করে বলার কিছু নেই। আঁচলে থাকবে, আঁচল আর পাড় থাকবে গ্রিন, আর বডি থাকছে রেড।
আচ্ছা, মোটামুটি রেঞ্জ কেমন রয়েছে এগুলো?
আমাদের এখানে আঠাশশো টাকা থেকে পিওর বেনারসি স্টার্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার সব কটার তো আলাদা করে দাম বলা যায় না, কেউ যদি স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে আমরা দেখিয়ে দেবো। একটা জালের মধ্যে কালেকশন দেখাচ্ছি, ও মাই গড, মানে টোয়েন্টি টু ক্যারেট গোল্ড পলিশের মধ্যে বলতে পারো এই কালেকশনটা যাচ্ছে। পরলে বুঝতেই পারবে যে কতটা সুন্দর ইউনিক একটা কালেকশন। এই টাইপের কালেকশন গুলো হালকা একটুখানি ওয়েটি হয়ে থাকে, কারণ এগুলো কাস্টমাইজ কালেকশন থাকে, দামও কিন্তু সেরকম হবে। এইটা দেখো একদম ইউনিক কাশ্মীরি ওয়ার্কের মধ্যে, আঁচলটা দেখিয়ে দিচ্ছি, মানে এই টাইপের কালেকশন এত সুন্দর হয়ে থাকে, একটুখানি দেখিয়ে দাও আঁচলটা। এই থাকছে হলো আঁচলটা। Oh my god, unique dual tone পিঙ্কের মধ্যে থাকছে কালেকশনটা, কতটা সুন্দর একটা ভ্যারাইটি। এরপর তোমাদেরকে এমন সুন্দর একটা কারদানা স্টোন ওয়ার্কের কালেকশন দেখাচ্ছি, যেটা মার্কেটে কুড়ি হাজার কি উনিশ হাজার কি আঠেরো হাজারে বিক্রি হচ্ছে, আমরা দিচ্ছি মাত্র পাঁচ হাজার। ইয়েস, পাঁচ হাজারের মধ্যে। দামটা আমি বলেই দিলাম, একদম ফুল স্টোন ওয়ার্ক থাকছে, লাইট ওয়েটের মধ্যে থাকছে, ফুল বডিতে স্টোন, এই যে ফুল বডিতে স্টোন ওয়ার্কের মধ্যে কিন্তু চলে আসবে, একটা কোথাও কিন্তু গ্যাপ থাকবে না, আঁচল পাত্র স্টোন থাকবে, সাথে ফুল বডি।
স্টোন ওয়ার্ক থাকছে,
কেউ যদি এটা যদি রিসেপশনে পরো, আমি বলবো বিয়ের দিন এটা পরে নাও। জাস্ট দেখে নাও এত সুন্দর একটা কাজের মধ্যে থাকছে, একদম ইউনিক একটা ভ্যারাইটি যাচ্ছে। ও রেড কালার দেখলেই আমি মনে করি মানে নিয়ে নিতে ইচ্ছা করে, যতই বিয়ে নেই সামনে, কিন্তু এই কালেকশনটা দিয়ে আর চোখ ফেরানোই যায় না, এত সুন্দর স্টোন ওয়ার্ক। এরপর তোমাদের একটা এক্সক্লুসিভ কালেকশন দেখাবো, জাস্ট দেখে নাও। মানে এই কালেকশনটা মিনিমাম কত বলবো, তিরিশ হাজার বললেও মনে হয় কম হবে, এত বেশি দামে বিক্রি হচ্ছে মার্কেটে। এইটা প্রাইসটা আমি হোয়াটসঅ্যাপেই বলবো। এত সুন্দর একটা কালেকশন যাচ্ছে, full body stone work with কারদানা, এই যে কারদানা ওয়ার্কের মধ্যে এই কালেকশন গুলো কিন্তু চলে আসে, এত সুন্দর এক্সক্লুসিভ একটা আইটেম যাচ্ছে, ফুল জারদোসি ওয়ার্কের মধ্যে কিন্তু থাকছে এত সুন্দর একটা আইটেম। জাস্ট দেখে নাও কত সুন্দর একটা ভ্যারাইটি। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ইউনিক একটা কালেকশন যাচ্ছে, দশ হাজারের মধ্যে মোটামুটি চলে আসবে। প্রাইস যাচ্ছে হলো হ্যাঁ দশ হাজার ছশোর মধ্যে কিন্তু চলে আসবে, ঠিক আছে। এই থাকছে হলো ভ্যারাইটিটা। যারা বিয়ের জন্য কেনাকাটা করতে চাইছো, একটাই না, মা লক্ষ্মী শাড়ি সেন্টারে চোখ বন্ধ করে চলে আসতে হবে যদি এরকম টাইপের ইউনিক বেনারসি। দেখো আমরা এই টাইপের কমন বেনারসি প্রচুর দেখেছি, এই যে এই টাইপের বেনারসি, এই টাইপের বেনারসি প্রচুর দেখেছি, কিন্তু এইটার এটার মধ্যে কম্পেয়ার করলে কিন্তু বুঝতে পারবে কতটা লাইট ওয়েট, কোনটা কিরকম হতে পারে। মার্কেটে কুড়ি হাজার টাকা তিরিশ হাজার টাকা দিয়ে আর কিনতে হবে না, দশ হাজার ছশো টাকা আমরা দিচ্ছি। এছাড়াও আমাদের এখানে ভ্যারাইটি প্রচুর রয়েছে একদম।
মানে বিভিন্ন রকম রয়েছে।
এবার দেখো যার যেরকম সামর্থ্য, কেউ যদি মনে করে আমি দু হাজার আটশো নেবো, কারো যদি মনে হয় ছশো ছশো পঞ্চাশ নেবো, পসিবল, সব আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। মা লক্ষ্মীর সব ধরনের কালেকশন নিয়ে চলে এসেছে। এরপর কিছু বিয়ে বাড়িতে পরে যাওয়ার কালেকশন দেখাচ্ছি। তো দেন বেনারসি তো প্রচুর দেখালাম, সবার জন্যই কালেকশন দেখাতে হবে। এটা যাচ্ছে ডুয়েল টোন পার্পেলের মধ্যে একটা কালেকশন যাচ্ছে, মারাত্মক সুন্দর। জাস্ট দেখো, আমি একটুখানি একটা জিনিস ভালো করে বলে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে। কুচির দিকটা কিন্তু বড় কাজ রয়েছে, ঠিক আছে, কুচির দিকটা বড় কাজের মধ্যে চলে আসে, মিনিমাম সাড়ে সাতশো আটশোর মধ্যে কিন্তু এগুলো চলে আসবে। নেক্সট একটা রেড কালারের কালেকশন দেখাচ্ছি, এটা প্রাইস একটু কমই হবে। চলো কালেকশন দেখিয়ে দিচ্ছি, তারপরে দাম বলছি। এত সুন্দর একটা ভ্যারাইটি মিনাকারির উপর যাচ্ছে, ফুল বডি কাজের মধ্যে কিন্তু চলে আসছে। জাস্ট কালেকশনটা দেখো, আঁচল বডি প্রত্যেকটা ইউনিক কালেকশন। এই সমস্ত কালেকশন কিন্তু তোমরা ক্যাশ অন ডেলিভারিতে কেনাকাটা করতে পারবে। নেক্সট একটা কালেকশন দেখাচ্ছি, দেখে নাও, এটাও কিন্তু খুব সুন্দর লাইট ওয়েটের মধ্যে, যারা কন্ট্রাস্ট চাইছে তাদের জন্য এই টাইপের কালেকশন। যারা আসতে চাইছো তাদের উদ্দেশ্যে অ্যাড্রেস আছে শিয়ালদা তো শান্তিপুর লোকাল ট্রেন ধরে লাস্ট স্টপে শান্তিপুরে নামতে হবে, শান্তিপুরে নেমে টোটোকে বলতে হবে যে হরিপুর মনসাতলা, যে কেউ দেখিয়ে দেবে Maa Laxmi Saree Centre, ঠিক আছে। নেক্সট আরেকটা কালেকশন যাচ্ছে, জাস্ট দেখে নাও, এটা যাচ্ছে হলো ডুয়েল টোন ময়ূরকণ্ঠী কালারের মধ্যে যাচ্ছে।
আচ্ছা, এরপর যে কালেকশনটা দেখাচ্ছি দেখে নাও কতটা সুন্দর ইউনিক একটা কালারের মধ্যে যাচ্ছে, একদম ইউনিক একটা ভ্যারাইটি যাচ্ছে, ডুয়েল টোনের মধ্যে চলে আসছে। নেক্সট একটা যাচ্ছে পার্পল কালারের মধ্যে, এটা ডার্ক পার্পলটা, আর এটা কিন্তু এত সুন্দর ফিনিশিং এর মধ্যে যাচ্ছে আর একদম সফট মেটেরিয়ালের মধ্যে কিন্তু চলে আসবে। যার যেটা পছন্দ সব ধরনের কালেকশন কিন্তু মা লক্ষ্মীতে রয়েছে। যারা বিয়ের কেনাকাটা করবে বা যে কোনো অনুষ্ঠানের জন্য কেনাকাটা করবে, আমি বলবো একবার এসে দেখে যাও। আচ্ছা, গায়ে হলুদ পারপাসে এই কালেকশনটা রাখতে পারো, এটা ব্রাইডের জন্যও বলছি বা যে কোনো কেউ যারা ইনভাইট রয়েছে তাদেরকেও বলছি যে গায়ে হলুদ পারপাসে এই কালেকশনটা কিন্তু দারুণ লাগবে, খুব সুন্দর একটা ভ্যারাইটি। নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছে একদম ইউনিক মোটিভের মধ্যে, প্রাইস চলে আসছে এটার মাত্র আর মাত্র ছশো আশি টাকার মধ্যে। জাস্ট কালেকশনটা দেখো, কন্ট্রাস্টের উপর রয়েছে উইথ কিন্তু ব্লাউজ পিস যাচ্ছে, মানে ভাবাই যাচ্ছে না এত সুন্দর শাড়ি নাকি মাত্র ছশো আশি টাকা, ঠিক আছে। নেক্সট আরেকটা কালার ভ্যারাইটি দেখাচ্ছি, দেখে নাও কি সুন্দর একটা কালেকশন। ও এটা এটা যাচ্ছে হলো মাশরুর মধ্যে, মাশরু বেনারসির মধ্যে চলে আসছে কালেকশনটা, দেখে নাও। আরো একটা বেনারসি দেখিয়ে দিলাম, দেখে নাও কত সুন্দর লাইট ওয়েটের মধ্যে। এগুলো চার হাজার সাতশো পঞ্চাশ করে বা সাতশো করে চলে আসবে, এর উপর ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু থাকবে। নেক্সট এবার একটা কালেকশন দেখাচ্ছি, যারা এজেড মানুষ এটা বিয়ে বাড়িতে যাবে তাদের জন্য খুব সুন্দর সিম্পল সোবার প্রাইস আছে পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র, একদম লাইট ওয়েট, বা যারা ডেলি প্যাসেঞ্জারি করে তাদের জন্য এই কালেকশনটা খুব সুন্দর, খুব লাইট ওয়েটের মধ্যে কিন্তু আসবে, একদম ইউনিক যাচ্ছে হলো একদম অন্যরকম একটা কালেকশন। নেক্সট একটা যাচ্ছে হলো দারুণ সুন্দর, এটা বলতে পারো তোমরা ঘিচা সিল্কের মধ্যে, খুব সুন্দর একটা ভ্যারাইটি, প্রিন্টেড ভ্যারাইটি আমাদের এখানে ডিফারেন্ট পেয়ে যাবে। এছাড়াও বিয়ের উদ্দেশ্যে আমাদের এখানে প্রচুর প্রচুর কালেকশন এসেছে। ইভেন আমি যেটা পরে আছি এটা এই টাইপের কালেকশন, বলিউড কালেকশনের প্রাইস শুরু হয়ে যাচ্ছে সাত হাজার দুশো টাকা থেকে, উইথ কিন্তু এগুলো একদম রেডিমেড ব্লাউজ থাকবে। এছাড়াও আমাদের বিয়ের কেনাকাটা করলে থাকছে এত এত গিফট, যেগুলো আমরা এখানেও রাখতে পারিনি, প্রচুর গিফট রয়েছে, ওয়াচ রয়েছে। ফার্স্টে ওয়াচ গুলো দেখিয়ে দিচ্ছি। এরকম আমার এই ওয়াচটা এত ভালো লেগেছে, কিন্তু আমার সামনে বিয়ে নয়, সো আমি এটা নিতে পারবো না। বিয়ের বেনারসি মাস্ট নিতে হবে, বিয়ের কেনাকাটা। এরকম বটুয়া যাদের মনে হবে বটুয়া পসিবল, বটুয়া নিয়ে নেবে। এছাড়াও নইলে আমাদের টাইপের এরকম কিন্তু স্টাইলিশ স্টাইলিশ প্রচুর ব্যাগ এসছে। এছাড়াও কিন্তু আমাদের ট্রলি ব্যাগ রয়েছে, যেটা এখানে আমরা দেখাতে পাচ্ছি না। প্রচুর গিফট রয়েছে, মানে বেনারসি যদি থাকে মিনিমাম একটা বাজেটে কেনাকাটা করলে আমাদের তরফ থেকে ফ্রিতে গিফট থাকছে, ঠিক আছে। এবার প্রত্যেকটা রেঞ্জের কেনাকাটা কিন্তু আলাদা আলাদা থাকবে, ঠিক আছে। প্রচুর ওয়াচ রয়েছে, আমরা ওয়াচ রেখেছি, বটুয়া রেখেছি, ব্যাগ রেখেছি, যে ব্যাগের কালেকশন গুলো কিন্তু মারাত্মক মারাত্মক সুন্দর, একদম ইউনিক কালেকশন যাচ্ছে। জাস্ট দেখে নাও, ওয়াচের কালেকশন আমরা প্রচুর রেখেছি। এই যে কারো যদি মনে হয় এই টাইপের ওয়াচ নেবে পসিবল, প্রচুর বেবি পিঙ্কটাও দেখতে পারো। এই যে বিয়েতে অনেক সময় হাতে ওয়াচ পরে, বটুয়া নেয়, ব্যাগ নেয়, তো যার যেটা পসিবল সে কিন্তু নিতে পারবে, সাথে ট্রলি ব্যাগও রয়েছে। এবার সেটা কিন্তু আমরা ভালোবেসে তোমাদেরকে গিফট করবো বিয়ের কেনাকাটা করলে শুধুমাত্র তাদেরকেই। তো তোমরা যারা যারা কেনাকাটা করতে চাইছো স্ক্রিনে নাম্বার রয়েছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা ফুল গাইড করে দেবো। ক্যাশ অন ডেলিভারি আমাদের এখানে অ্যাভেলেবল রয়েছে। দেখো বিয়ের কালেকশন বা বিয়ের কেনাকাটা অনলাইনে কোনোদিনও হয় না, সেটার জন্য আসতে হবে। আমাদের অ্যাড্রেস যাচ্ছে হলো Sealdah to Shantipur local train ধরে লাস্ট স্টপে শান্তিপুর, মানে শান্তিপুর নদিয়া ডিস্ট্রিক্ট। শান্তিপুরে নেমে জাস্ট টোটোকে বলতে হবে হলো হরিপুর মনসাতলা Maa Laxmi Saree Centre বলে যে কেউ দেখিয়ে দেবে, কোনো প্রবলেম হবে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করে জানাবেন, আর নেক্সট ভিডিওতে কি দেখতে চাইছেন অবশ্যই জানাতে ভুলবেন না। Thank you so much এতক্ষণ সাথে থেকে দেখার জন্য।